আঁশবিহীন সুস্বাদু আম হিসেবে রংপুর জেলার হাড়িভাঙ্গা আম সমগ্র বাংলাদেশে জুড়ে সমাদৃত। জনপ্রিয় এই আমের উৎস রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছের তেকানি গ্রাম। হাড়িভাঙ্গা আমের নামকরণ নিয়ে বেশ প্রচলিত এক জনশ্রুতি রয়েছে। তেকানি ও তার আশেপাশের এলাকা বরেন্দ্রপ্রবণ অঞ্চল হবার কারণে চারা গাছে পানি দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা করতে হতো। সেই সময় নফল উদ্দিন পাইকার নামে এক বৃক্ষ বিলাসী প্রথম এই আমটির গোড়াপত্তন করেছিলেন। তো আজকে আমার এই প্রতিবেদনে রংপুরের হাড়িভাঙ্গা আম সম্পর্কে অজানা এবং কিছু মজাদার তথ্য আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রংপুরের সেই ঐতিহাসিক হাড়িভাঙ্গা আম। শুরুতেই এই আমের নাম দেওয়া হয়েছিল মালদিয়া। তিনি আম গাছটিতে পানি দেওয়ার জন্য গাছের নিচে মাটির হাঁড়ি দিয়ে ফিল্টার বানিয়েছিলেন। একদিন কারা যেন মাটির এই হাঁড়িটি ভেঙে ফেলে। ভাঙা ওই হাঁড়ির মধ্যেই গাছটি বড় হতে থাকে আর মৌসুমে প্রচুর আম ধরে। সুস্বাদু এই আম বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে গেলে চাষি নফল উদ্দিন জানায়, ভাঙা হাঁড়ির সেই গাছ থেকেই সুস্বাদু জাতের এই আমের ফলন হয়েছে। সেই থেকে এই গাছটি হাড়িভাঙা আম গাছ হিসেবে পরিচিত পায় সবার কাছে। হাড়িভাঙার গোড়াপত্তনকারী নফল উদ্দিন লাগানো সেই মাতৃগাছটি আজও রংপুরের মিঠাপুকুরে খোড়া গাছের তেকানি গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রাচীন সেই গাছটির বয়স প্রায় ৬৩ বছর। এই গাছ থেকেই হাজার হাজার কলম তৈরি করে হাড়িভাঙা চারা গাছ ছড়িয়ে দেওয়া হয়েছে সমগ্র বাংলাদেশে। হাড়িভাঙা আমের স্বাদ ও গন্ধ অন্যান্য আমের তুলনায় ভিন্ন। আঁশহীন এই আমের উপরের অংশ বেশ মোটা ও চওড়া এবং নিচের অংশ চিকন। সাধারণত অন্যান্য আমের তুলনায় এই আম কিছুদিন পরে পাকে। হাড়িভাঙা পাকলেও কিছুটা সবুজ থাকে এবং হালকা হলুদ ভাব বর্ণ ধারণ করে। এক একটি আমের ওজন ৪০০ থেকে ৭০০ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। হাড়িভাঙা আমের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো চামড়া কুঁচকে গেলেও আম সহজে পচে না। হাড়িভাঙা আম খেতে হলে মৌসুমের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিভাবে যাবেন রংপুরের হাড়িভাঙা আম গাছ দেখতে? ঢাকা থেকে বাস ও ট্রেনে রংপুরে জেলা যাওয়া যায়। ঢাকা থেকে Hanif, Green Line, SR, Agomoni, Shyamoli, Nabil, TR পরিবহনের বাসে রংপুরে যেতে পারবেন। আবার ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রংপুর এক্সপ্রেস ট্রেনে চড়েও রংপুরে যাওয়া যায়। রংপুর থেকে স্থানীয় পরিবহনে মিঠাপুকুরে অবস্থিত হাড়িভাঙা গাছের আমের বাগান দেখে যে আসতে পারবেন। কোথায় থাকবেন? রংপুর জেলার hotel North View hotel, Kapasia hotel, Shah Amanat hotel, Golden Tower hotel, Friends আবাসিক হোটেল, হোটেল রাজ আবাসিক হোটেল, গার্ডেন প্রভৃতি আবাসিক হোটেলে থাকতে পারবেন।
কোথায় খাবেন? মিঠাপুকুরের মধ্যম মানের কিছু রেস্তোরাঁ রয়েছে, আর রংপুর জেলার উন্নত মানের বাঙালি চাইনিজ ফাস্টফুড খাবারের রেস্তোরাঁ পাবেন। শিল, বিলাতি আলু রংপুরে আরেকটি উল্লেখযোগ্য খাবার। রংপুর জেলার দর্শনীয় স্থানসমূহ। রংপুরে অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে পায়রাবন্দ, দেবী চৌধুরীর রাজবাড়ি, লালদিঘি, নয় গম্বুজ মসজিদ, পয়াসেনা বিনোদন পার্ক, ভিন্ন জগৎ পার্ক, তাজহাট জমিদার বাড়ি অন্যতম। এই ছিল হাড়িভাঙা আমের অজানা এবং নয়নাভিরাম কিছু তথ্য আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।